আমরা কিছু কইয়েন না।
এই দিক থেকে রে। কি কারণে?
এই দুজন দাঁড়া সহ তুমি একটা ছবি
কইছি না, আমরা কইছি না, আপনি কালকে কইছি, কইছি না,
গাঁজা কিনলে হইছে,
গাঁজা খাওয়ার অপরাধ হইলে।
ইয়ে কই আমার
গাঁজা খাওয়ার অপরাধ।
ও, এটা করছে না, গাঁজা।
ওই বাইক সহ এটা তো ইয়ে না বাইক সহ বসে।
ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন ইতিমধ্যে আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি এবং মাদকাসক্ত অথবা মাদক যারা ব্যবসা করে, ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো। আজকে থেকে এই অভিযান পুরো দমে সদর উপজেলায় শুরু হয়েছে এবং সেটি পুরোপুরি অব্যাহত থাকবে। আজকে আমরা মজুপুর, শাহাপুর সহ এর আশপাশে এরিয়াতে আমরা অভিযান পরিচালনা করেছি এবং অভিযান পরিচালনা করে পাঁচজনকে মাদক সেবনরত অবস্থায় এবং মাদক পরিবহনের অপরাধে বিভিন্ন মেয়াদে জরিমানা করা হয়েছে। বিশেষ করে একজনকে ছয় মাস, একজনকে চার মাস, দুইজনকে তিন মাস আর একজনকে সাত দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বিভিন্ন মেয়াদে বিভিন্ন পরিমাণের অঙ্কের জরিমানা করা হয়েছে এবং সেটি আদায় করা হয়েছে। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা এটি আগামী মাস জুড়ে এটি অব্যাহত রাখবো। ধন্যবাদ।